আজকে ছুটির দিনে দুজন মিলে এমন স্বাদের আলুর দম আর তার সাথে কড়াইশুটির কচুরি বানিয়ে খেলাম, দুপুরে আর রান্না করার দরকারই পড়েনি। আর বিশেষ করে ওর হাত যখন পড়েই যায় তখন সেই রান্নার স্বাদের তো কোনো তুলনাই হয় না। এইভাবে নিরামিষ একদমভাবে আলুর দম আর তার সাথে কড়াইশুটির কচুরি শীতে মাসে 3 থেকে 4 বার না বানালে হয় নাকি বলো তো? বাজার থেকে এই লাল লাল ছোটো ছোটো আলুগুলো দেখতে পেয়ে আর লোভ সামলাতে পারিনি, সোজা নিয়ে চলে এসেছি নিজের রান্নাঘরে। প্রায় 250 গ্রাম মতো আলু রয়েছে, সেটাকে পাকা ঘড়ি দেখে 15 মিনিট একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করবে না, আধা সেদ্ধ করে নামিয়ে রাখবে। আজকে কড়াইশুটির কচুরিটা আটা দিয়ে বানাচ্ছি, তবে তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো। তবে কিভাবে কচুরির পুর বানালে পুর বেরিয়ে যাবে না আর পুরিগুলো একদম টপকা টপকা হবে, সেই টিপসও তোমাদের সাথে শেয়ার করছি। আটার মধ্যে 2 চামচ তেল নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো করে ময়ম দিয়ে একটা শক্ত ডো করব। আটার ডো কিন্তু খুব বেশি নরম করবে না, তাহলে কচুরিটা ফুলতে গিয়ে ফেটে যাবে। সব সময় বেশ শক্ত করেই আটাটা মাখবে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো ওকে বললাম নামিয়ে নিতে। আর এদিকে কড়াইশুটির কচুরি বানাবো, তো তার জন্য কড়াইশুটিটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটাও মোটামুটি ঘড়ি দেখে 10 মিনিট। আর আলুর দমের মশলার মধ্যে আদা, বেশ খানিকটা কাঁচা লঙ্কা, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু আমচুর পাউডার দিয়ে ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে ফার্স্টে একটু বেশি করে সরষার তেল নিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে তুলে রাখবো। এক্সট্রা করে চাইলে এর মধ্যে একটু লবণ দিতে পারো, তবে আমি দেইনি। আলুর দমের জন্য কাজু বাদাম নিয়েছি 10-12টা, সেটা একটু শুকনো গুঁড়ো করে নিয়ে তার মধ্যে 2 চামচ টক দই দিয়ে আবারও মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে এবার আলুর দমের জন্য ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা আর তার সাথে শুকনো লঙ্কা। তারপর ধনে জিরে যেগুলো বেটে রেখেছিলাম সেগুলো সমস্ত মশলা কষিয়ে নিয়ে টমেটো দিয়ে দিব। কড়াইশুঁটিটাকেও সামান্য আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি সামান্য জল দিয়ে। এরপর মশলা কষানো হয়ে গেলে ওইদিকে আলুর দমের জন্য টক দই আর কাজু বাদাম বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করলে হালকা তেল ছাড়লেই আলুগুলো দিয়ে দেবো। এইবার আলুগুলো দিয়ে 10 মিনিট একদম লো আঁচে ঢেকে রাখবো, যাতে মশলাটা সুন্দরভাবে আলুর মধ্যে ঢুকে যায়। ভালো মতো করে কষানো হয়ে গেলে যখন দেখবে এখান থেকেও তেল রিলিজ হচ্ছে, তখন পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঘেটে নিয়ে কড়াইয়ের সাইডে যে মশলাগুলো রেখে রয়েছে সেগুলো সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো বেশ খানিকটা কড়াইশুঁটি। তারপর ঢেকে রাখবো এই 10 মিনিট। ব্যাস, আমাদের আলুর দম একদম তৈরি। এইভাবে আলুর দম বানালে কী যে স্বাদ হয় তার বলার না। এর মধ্যে উপর থেকে 1 চামচ মতো ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়েছি। গরম মশলাটা আমি বাড়িতেই বানাই, সামান্য ওই এলাচ আর দারচিনি গুঁড়ো করি, আর কিচ্ছু দেই না।
এইবার কড়াইশুটির পুরটা কষিয়ে নেব। তার জন্য তোমরা চাইলে থেতো করে রাখা মৌরিও ফোড়নে দিতে পারো, তবে আমি এখানে কালো জিরে আর বেশ খানিকটা হিং ফোড়ন দিয়েছি। তারপর কড়াইশুটির কচুরিটা, সরি কড়াইশুটি বাটাটা সামান্য লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু চিনি দিলে স্বাদ ভালো হয়, তোমরা চাইলে দিতে পারো। একদম শুকনো করে কষাতে হবে যাতে কোনো রকম জলভাব না থাকে, তাহলে কিন্তু বেললেও ফেটে যাবে না। এদিকে আটাটাও ততক্ষণ ভালো মতো রেস্ট হয়ে গেছে। আটা বা ময়দা যেটা দিয়ে বানাও না কেন, একটু বড় করে লেচিগুলো করবে। আর এই কড়াইশুটির পুরটার মধ্যে না হিংটা একটু বেশি দিলে খুব সুন্দর গন্ধ আসে। তারপর আটার লেচিটাকে মাঝখান থেকে একটু মোটা করে ফাঁকা করে নিয়ে ভেতরে পুরটা ভরে যেমন করে দেখাচ্ছি ওরকমভাবে বল করে নেবে। ব্যাস, আমাদের পুর ভরা কচুরির ডো একদম রেডি। আমি কিছুটা বানিয়েছি আর ও কিছুটা বানিয়েছে, এত সুন্দর বানায়। এরপর আমি বেলে নিয়ে সোজা কড়াইতে ছাড়তে থাকলাম। প্রায় 15টা মতো কচুরি বানিয়েছিলাম এই 1.5 কাপ আটা দিয়ে। কচুরিগুলো প্রতিটাই এত সুন্দর ফুলেছে, তবে ভাজতে ভাজতে একটু ঠান্ডা হয়ে গেছিলো বলে ফোলা ভাবটা কমে গেছে। তবে ভীষণ মুচমুচে হয়েছিল আর ভেতরটা ততটাই সফট। হিঙ্গের গন্ধের জন্য কড়াইশুটির কচুরিগুলো এত সুন্দর খেতে লাগে। বিশেষ করে শীতকালে এই কচুরি 2 থেকে 3 বার তো হবেই হবে। মাঝে সাঝেই রবিবারে আবদার হয়, তবে রবিবারে বেশিরভাগ দিনটাই লুচি বলে কাটিয়ে দিই। কড়াইশুটির কচুরিটা বিশেষ করে স্পেশাল অকেশনেই বানানো হয়। আমাদের আলুর দম আর কচুরি একদম রেডি। 1:30 বেজে গেছিলো, তাই আর দুপুরে রান্না করার সময়ই হয়নি। কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই জানিও কিন্তু। আর সত্যি কথা বলতে এই খাবো বলে সকাল থেকে তোড়জোড়, বাজারে গিয়ে কত কি বাজার করে এনেছি। আর কচুরির সাথে এই আলুর দমের জন্য আলুটাই মেনলি কিনতে গেছিলাম। পুরগুলো দেখো কত সমানভাবে ছড়িয়ে গেছে, দারুণ হয়েছিল খেতে। অবশ্যই বানিও আর জানিও কেমন লাগলো। সম্পূর্ণ নিরামিষ বলে যারা নিরামিষ খাও তারাও কিন্তু এরকম বানাতে পারো। আর এই পুরটা খেতে অসাধারণ লাগে, বিশেষ করে যখন সমানভাবে পুরো কচুরির মধ্যে ছড়িয়ে যায় তখন তো এর কোনো স্বাদের তুলনা নেই।